হু হু হু, ঠান্ডা, আরে কত ঠান্ডা পড়েছে, বাহিরে থাকাই তো যাবে না। হু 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 হু। আরে চিনবে তো দূরের কথা, শালা তো আমাদের দেখলোই না। হুহু কি ঠান্ডা, ও ঠিকই চিনবে। শেখাওয়াত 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 শেখাওয়াত, পুষ্পা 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 পুষ্পা। আরে শালা কেউ আমাদের দেখছেই না কেন? বাবা পুষ্পারাজ। তার আগে তুমি যদি ইন্ডিয়ান হও তাহলে লাইক করো, আর যদি বাংলাদেশি হও তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করো, আর কমেন্টে তুমি যে দেশে সে দেশের পতাকাটা দিয়ে যাও। চিনে গেছে আমাকে, জিতে গেছি আমি। জিতস নাই, মরে গেছোস, ফালতু কথা বলবি না। আরে সালার বলদ, এত রাতে ঠান্ডার ভিতরে জামা কাপড় ছাড়া ঘুরলে মরেই তো যাবি। হ্যাঁ আমরা দুজনে জীবিত না। আরে তোরা দুজনে জীবিত না, ওই দেখ তোদের দুজনের লাশ। নিয়ে চলো সবাই, চলো চলো জমলোক। আরে যমরাজ ছেড়ে দেন আমাকে।